সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আলোচনা করার আগে আমরা একটা জিনিস নিয়ে তোমাদেরকে আলোচনা করে নেবো। যে জিনিসটা হচ্ছে, তোমরা এই যে এই প্রোফর্মা A1 যে তোমাদের সার্টিফিকেটটা, ডোমিসাইল সার্টিফিকেট, এটা বানানো যদি তোমরা কেউ এসডিও অফিস থেকে বানাতে চাইছো, এসডিও অফিস মানে সাব ডিভিশন অফিস থেকে তোমরা যদি কেউ এসডিওর কাছে বা ম্যাজিস্ট্রেটের কাছে যদি কেউ বানাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে কিন্তু এসডিও যে ইনকাম সার্টিফিকেট সেটা অনলাইন থেকে বের করতে হবে। আর পিসিসি মানে পুলিশ ক্রিমিনাল সার্টিফিকেট কিন্তু তোমাদের অনলাইন থেকে বেস্ট বার করতে হবে। তো সবচেয়ে বেস্ট হবে তোমাদের কোনো যদি বিডিও থাকে, তোমরা বিডিওর কাছে যাবে। বিডিওর কাছে গেলে কিন্তু পিসিসি বা এসডিও ইনকাম সার্টিফিকেট লাগবে না, তোমাদের কিন্তু আধার কার্ড এবং ভোটার কার্ড এই দুটো কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। যাদের ভোটার কার্ড হয়েছে তারা অবশ্যই ভোটার কার্ডটা নিয়ে যাবে, কারণ ভোটার কার্ডে তোমাদের কিন্তু পিছনে যে ব্লক তোমাদের সেটা মেনশন থাকে, সেটা দেখাবে। সেটা দেখিয়ে তোমাদের ডোমিসাইল প্রুফ দেখালে তোমাদের কিন্তু এসডিও খুব সহজেই তোমাদেরকে সিগনেচার করে দেবে। আর যদিও করে আধার কার্ড না হয়ে ভোটার কার্ড না হয়ে থাকে, তাহলে তোমরা আধার কার্ডটা ইউজ করতে পারো, বা যদি কোনো ভোটার কার্ড থাকে অবশ্যই ভোটার কার্ডটা নিয়ে যাবে, ঠিক আছে। আর পিসিসি বা যদি এসডিও থাকে তাহলে তো খুবই ভালো, তাহলে কোনো প্রবলেমই হবে না। যদি তোমাদের পুলিশ ক্রিমিনাল সার্টিফিকেট পিসিসি যদি করে থাকে তোমাদের কিন্তু অবশ্যই নিয়ে যাবে, না হলে কিন্তু একটু প্রবলেম হতে চলেছে, ঠিক আছে। এগুলো নিয়ে গেলে তোমাদের প্রবলেম হবে না, কারণ কি আমরা কালকে গেছিলাম তো আমাদেরকে এই জিনিসগুলো বলা হয়েছিল, সেই জন্য তোমাদেরকে বললাম। যাই হোক, এবার মেডিকেল সার্টিফিকেটটা নিয়ে একটু আমরা আলোচনা করে নিই। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কীভাবে আমরা বেশি ঘোরাঘুরি না করে খুব সহজেই আমরা গভর্নমেন্ট হসপিটাল থেকে বের করে নেবো, এটাই হচ্ছে আজকে ভিডিওর টপিক। কারণ কি গভর্নমেন্টের যে কোনো কাজই তোমরা যখন করতে যাবে অনেক ঘোরাঘুরি করতে হয়, ইভেন প্রায় গভর্নমেন্ট হসপিটালে প্রচণ্ড ভিড় থাকে, অনেক ঘোরাঘুরি করতে হয়, অনেক হ্যারাসমেন্টের মুখে পড়তে হয়। তো কালকে আমরা গেছিলাম, আমাদেরকে অনেক ঘোরাঘুরি করতে হয়েছে। তো সেখান থেকেই অনেক এক্সপিরিয়েন্স যেটা তোমাদেরকে খুব সহজে তোমরা গেলে করে নিতে পারবে, বেশি ঘোরাঘুরি করতে হবে না, সেই জিনিসটা নেই আজকের ভিডিও। তো প্রথমে তোমরা যাবে যেখানে তোমাদের ওপিডি টিকিট কাটা হয় সেখানে যাবে। সেখানে গিয়ে তোমরা বলবে আমরা মেডিকেল ফিটনেসের জন্য সার্টিফিকেটের জন্য আমরা এসেছি। তো তোমরা সেখানে জেনারেল দেখাতে যাবো, জেনারেল মানে জেনারেল মেডিসিন না, জাস্ট জেনারেল বলে একটা ওপিডি থাকে, সেখানে তোমরা দেখাবে। ওরা বললেই বুঝতে পেরে যাবে, যদি বুঝতে না পারো তাও বলবে আমরা জেনারেলে দেখাবো, ঠিক আছে। তো সেই জেনারেল ডিপার্টমেন্ট তোমাদের কত নম্বর রুম সেটা মেনশন করা থাকবে টিকিটে, না করা থাকলেও তোমরা ওখানে জিজ্ঞেস করে নেবে। সোজাসুজি জেনারেলে চলে যাবে। জেনারেলে যাওয়ার পর তোমাদের এখানে ওরা মেনশন করে দেবে যে কোন কোন ডিপার্টমেন্টে যেতে হবে। যেমন আমাদেরকে যেমন মেনশন করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, রেফার করেছে যেরকম অপথালমিক ডিপার্টমেন্ট, ইএনটি, সাইকিয়াট্রিক, ঠিক আছে, আরও সার্জারি ডিপার্টমেন্ট। তো এরকম দু তিনটে ডিপার্টমেন্টে তোমাদেরকে মেনশন করে দেবে। সেই ডিপার্টমেন্টগুলোতে তোমাদেরকে একে একে যেতে হবে। তোমরা আর জেনারেল যে ডক্টর থাকবে সে আর একটা জিনিস মেনশন করবে যে কী কী টেস্ট করতে হবে। যেমন ব্লাড টেস্ট তোমাদের এখানে যেগুলো যেগুলো এই যে রিপোর্টটা আছে এখানে যে ব্লাড টেস্ট তিনটে মেনশন করা আছে, তিন চারটে, টিসি, ডিসি, ইএসআর, তারপরে এইচবি হিমোগ্লোবিন টেস্ট। তো এই টেস্টগুলো কিন্তু সব কিন্তু সিবিসি ব্লাড টেস্টের মধ্যে পড়ছে। তো সিবিসি ব্লাড টেস্ট তোমাদেরকে মেনশন করবে, আর ইউরিন, ঠিক আছে, আর চেস্ট এক্স রে, এই জিনিসগুলো কিছু কিছু মেনশন করে দেবে। আর নিচে দেখো আর একটা অপশান আছে যেখানে আছে অ্যাবডোমেন, লিভার অ্যান্ড স্প্লিন। এই লিভার অ্যান্ড স্প্লিনটাও কিন্তু জেনারেল ডক্টরে এখানে ইউএসজি হোল অ্যাবডোমিন বলে এখানে দেখো WA লেখা আছে, হোল অ্যাবডোমিন। তো এই জিনিসটা কিন্তু তোমাদেরকে সে জেনারেল ডক্টর প্রেসক্রাইব করে দেবে, তারপরে গিয়ে তোমরা টেস্ট করাতে পারবে, তার আগে কিন্তু তোমরা পারবে না, তোমাদেরকে করলে আবার তোমাদেরকে রিটার্ন করে দেবে। তো সেখানে তোমাদেরকে দেখানোর পরে তাদের কাছ থেকে অ্যাডভাইস নেওয়ার পর তোমাদেরকে একে একে ব্লাড টেস্টে যেতে হবে। ব্লাড টেস্টে যাওয়ার পর তোমাদেরকে সেখান থেকে একটা ডেট কালেকশন করতে হবে। তো তোমরা যদি বলো যে আমাদের এমার্জেন্সি লাগবে কাউন্সিলিং, তাহলে কিন্তু তোমাকে সেম ডেট দিয়ে দেবে। যখন আমরা যেখানে গেছিলাম প্রত্যেকেই বলেছিলাম যে আমাদের এমার্জেন্সি কাউন্সিলিং এক সপ্তাহের মধ্যে স্টার্ট হবে, তো আমাদেরকে আজকে ডেটটা দিলেই বেটার হয়। তো আমাদেরকে মোটামুটি এক্স রে, তারপর তোমাদের ব্লাড টেস্ট, তারপরে তোমাদের ইউরিন টেস্ট একদিনই আমাদের হয়ে গেছে, ঠিক আছে। রিপোর্ট হয়তো নেক্সট দিন আমরা পেয়ে যাবো, তো কিন্তু একদিনই কিন্তু আমাদের হয়ে গেছে। শুধুমাত্র ইউএসজি ডেটটা একটু দেরিতে দিয়েছে, কারণ ইউএসজি প্রচুর পেশেন্ট থাকে বলে একটু দেরিতে ডেট দেয়। সেটা নেক্সট যেদিন যাবো আমরা ইউএসজি এবং এই রিপোর্টগুলো সব একসঙ্গে কানেক্ট করে নিতে পারবো। আমরা দুদিনের মধ্যে তোমরা কিন্তু এই প্রসেস করলে মেডিকেল সার্টিফিকেটটা বের করে নিতে পারবে। আদারওয়াইজ তোমরা যদি আলাদা আলাদা করে যাও, মোটামুটি 3 থেকে 4 দিন গভর্নমেন্ট হসপিটালে ঘুরতে হয়। তো এই জিনিসগুলো তোমরা যদি মেনটেন করো, ঠিক আছে, প্রথমে যদি তুমি জেনারেল ডক্টরের কাছে গিয়ে এগুলো প্রেসক্রাইব করে নিয়ে এসে তোমরা যদি বলো যে আমাদের এভাবে এবারে এমার্জেন্সি আমাদেরকে তাড়াতাড়ি লাগবে, তাহলে কিন্তু ওরা সেম ডে কিন্তু করে দেবে। তো এই সব টেস্টের রিপোর্টগুলো নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু তোমার যে ANM-GNM যে মেডিকেল ফিটনেসের ফর্মটা, সেখানে কিন্তু কোনো ওখানকার ডাক্তারবাবু লেখালেখি করবে না। সমস্ত রিপোর্ট কালেকশন হয়ে গেলে তোমাদেরকে হসপিটাল সুপারের কাছে চলে যেতে হবে। হসপিটাল সুপার তোমাদেরকে স্ট্যাম্প এবং তোমাদের জেনারেল যেগুলো এক্সামিনেশন মেডিকেল যে ফিটনেস, হাইট, ওয়েট, তারপরে তোমাদের মেন্টাল স্ট্রেস, তো যেগুলো যেগুলো আছে মেন্টাল ওয়েলবিং, তো সেগুলো সব কিন্তু হসপিটাল সুপার এখানে লিখবে। ওই প্রেসক্রিপশনটা দেখে, যেটা তোমাদের ওপিডি থেকে টিকিট কালেক্ট করেছিল, সেই টিকিটটা দেখে কিন্তু হসপিটাল সুপার তোমাদেরকে লিখবে। তো এই টিকিটটা তোমরা হসপিটাল সুপারের কাছে নিয়ে চলে যাবে, সেখানে তোমরা সব কিছু লিখে ও স্ট্যাম্প মেরে সিগনেচার করে দিলেই কিন্তু তোমাদের এই মেডিকেল ফিটনেস সার্টিফিকেট খুব সহজেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই একটা ছোট্ট ইনফরমেশন ছিল। আরও যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট বক্সে জানাও, আমি নেক্সট কোনো ভিডিও বানানোর চেষ্টা করবো। Thank you.